কই যাচ্ছেন আপনি?
আমি ঘুমাবো, বালিশ নিচে নিচে ঘুমাবো,
কই ঘুমাবেন?
নিচে ঘুমাবো।
আপনি এই বিছানায় ঘুমাবেন,
তো আপনি ঘুমাবেন?
আমিও এখানে ঘুমাবো।
এটা কিভাবে সম্ভব? এটা হয় নাকি?
কেন সম্ভব হবে না? কি সমস্যা? আমি কি আপনার বিবাহিত স্ত্রী না? আর আমি আপনার পাশে ঘুমাবো না তো কে ঘুমাবে বলেন তো আমাকে? যান চুপচাপ ঘুমান। আর শুনেন, আপনি যদি আমার কথা ভালোভাবে না শুনেন আমি কিন্তু আর একটা কথা বাড়াবো না, ডিরেক্ট বাবা বাবা। আর এই যে আরেকটা কথাও শুনে রাখেন, এবং এটা মন দিয়ে শুনেন, আমি কিন্তু কোনো সাধারণ মেয়ে না। আপনি যেটা ভাবছেন আমি সাধারণ মেয়ে হব, আপনি যা বলবেন আমি মাথা নিচু করে শুনবো, জীবনও না। আমি কোনোদিন এরকম না। যেটা অন্যায় আমি সেটা প্রতিবাদ করি। আর আমার সাথে এসব চলবে না। যান যান। হ্যাঁ, সরাবেন না।
সেজে গুজে সুন্দরভাবে থাকবা, তোমার এসব কাজ করতে
কি যে বলছেন না মা, তাতে কি হয়েছে? এখন থেকে আমি সব করব, কারণ আমার বাসাতে আমি এগুলোই করতাম। আচ্ছা বাবা কোথায়?
ওই তো চলে এসে।
বাবা আসেন, বসেন বসেন।
আরে মা, তুমি কেন এগুলো করতে যাচ্ছ? হ্যাঁ, কি হলো, তোমার কি শরীর খারাপ নাকি?
না, ও সকালবেলা উঠে এসেছে, দেখো না, ও নাকি সব করতে পারে।
হ্যাঁ বাবা, এখন থেকে আপনার কোনো মেডিসিন থাকলে আমাকে বলবেন, আমি সময় মতো আপনাকে দেবো। আর কোনো টেনশন করতে হবে না, সব আমি করবো। মা আপনারও ছুটি, আপনি কিছু করবেন না, অনেক করেছেন।
হ্যাঁ, তো ভালোই চলো, তোমার তো ছুটি হয়ে গেল।
হুম, বয়স হলে তো একটু ছুটি হয়। কিরে তুই কই যাচ্ছিস?
বাইরে যাচ্ছি।
মা নাস্তাটা করে যা।
না তোমরা খেয়ে নাও, পরে খাবো।
এটা আবার কেমন কথা?
কোথায় যাচ্ছেন?
বললাম হয়তো বাইরে যাচ্ছি,
বাইরে কেন যাচ্ছেন?
আমার ইচ্ছা আমি তাই যাচ্ছি।
আপনার ইচ্ছা তো হবে না এখন থেকে। আপনি ভুলে যাবেন না আমি আপনার বিবাহিত স্ত্রী। এখন থেকে আপনার যা ইচ্ছা সেটা অর্ধেক অংশ আমার। আপনার একা ডিসিশনে সবকিছু হবে না। আমাকে আপনার অপছন্দ হতেই পারে, স্বাভাবিক, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু খাবার কি দোষ করেছে? আপনি খাবারটা খেয়ে যেতে হবে। আপনার যদি খাবার খেতে ভালো না লাগে তাহলে আপনি অভিনয় করেন, আর আপনি যদি অভিনয় করতে না পারেন তাহলে আপনি ভুলে যাবেন না আমি কিন্তু গ্রামের খ্যাত মেয়ে। আমি এমন খ্যাত কাজ করব যাতে আপনাদের মান সম্মান চলে যাবে। কার যাবে? কার যাবে? আপনাদের মান সম্মান যাবে। আপনি বলেন, আপনি কি মান সম্মান চান নাকি? হুম, যান খান, খেতে যান।
আয় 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 আয়।
বাবা কিছু লাগবে দিব আপনাকে?
না না ঠিক আছে, ওকে দাও ওকে দাও।
শোন, তাদের ফ্রেশ হন, ওই যে ডাইনিং এ ডিনার দেওয়া হয়েছে, তাড়াতাড়ি আসেন খাবেন।
আমি বাড়িতে খেয়ে আসি।
খেয়ে আসছেন মানে? আর আমি যে আপনার জন্য না খেয়ে আসি?
আমি কি বলছি আপনি আমার জন্য না খেয়ে বসে থাকেন?
আপনি কি পাগল? আপনি কি ভুলে যান আপনি বাসে বিয়ে করে রাখছেন, আপনার বউ আছে, আপনার জন্য না খেয়ে আসে? আপনি যে আমাকে রেখে বাইরে থেকে খেয়ে আসছেন, মানুষগুলো এটা কি বলবে আপনি বুঝতেছেন?
আর মানুষ শুনলে মানুষ যা খুশি বলুক, সব নাটক আমার সামনে করবেন না। আমি কখন খাবো না খাবো আমি ডিসাইড করবো। আপনি খেতে মন চান আপনি গিয়ে খান, যান।
আওয়াজ নিচে। আপনার এই কথা যদি আমি এখন মা বাবাকে বলি, আপনি বুঝতেছেন তারা কি পরিমাণ রাগ করবে আপনার প্রতি? আপনি কি চান আমি বলি? এসব কথা বাদ দিয়ে ঠিকঠাক মতো ডিনারে আসেন। ডিনার দেওয়া আছে, খাবেন। খেতে মন না চাইলেও খাবেন, দরকার হলে বমি করবেন, সেই বমি আমি নিজ হাতে পরিষ্কার করবো, তারপর আপনাকে খাওয়াই ছাড়বো। ঢং বাদ দিয়ে খেতে আসেন।
এগারোটার সময় দেখা করবো, ঠিক আছে বেবি? হ্যাঁ, wear something white, you know white my favourite. হ্যাঁ, হোল্ড করে এক মিনিট। আপনি কারো রুমে ঢুকলে না পারমিশনে ঢুকতে হয়,
কি বললেন আপনি?
ওদের পারমিশনে ঢুকতে হয়।
মানে আমার রুমে আমি এখন পারমিশন নিয়ে ঢুক?
এটা আপনার রুম না, এটা আমার রুম। আপনাকে কয়দিনের জন্য থাকতে দেওয়া হয়েছে,
আমি এখানে কয়েকদিনের জন্য থাকতে আসি।
তাহলে চলে যান
তো যাব না, আমি এখানেই থাকবো। Not only এখানে, আমি সারা জীবন আপনার সাথেই থাকবো এবং মরার আগ পর্যন্ত এখানেই থাকবো, তার আগ পর্যন্ত আমি কোথাও যাব না। আর আপনি কার কার সাথে কথা বলছেন?
আপনি। আপনি যেখানে ইচ্ছা যতদিন ইচ্ছা থাকে, কিন্তু আমার পার্সোনাল ম্যাটার ইন্টারফেয়ার করবেন না। হ্যাঁ বলো। এই এই তাহলে কি
কি হচ্ছে মানে?
কি এটা
কি আবার আমার ফ্রেন্ড?
ফ্রেন্ডের রেস্টুরেন্টে কেন আসছো?
আশ্চর্য, how funny. মানুষ রেস্টুরেন্টে কেন আসে? অফকোর্স খেতে আসছি। বাই the way, উনি কে?
আমার ফ্রেন্ড।
ও মানে তুমি, সরি মানে আপনি আপনার ফ্রেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে খেতে আসতে পারেন, অথচ আমি আমার ফ্রেন্ডকে নিয়ে কেন রেস্টুরেন্টে খেতে আসতে পারবো না? এটা কোন বইতে লেখা আছে?
আপনার ফ্রেন্ড কি জানে আমি আপনাকে?
কি বলে বোকা ছেলে। এক্সকিউজ মি, আপনার ওই ফ্রেন্ড কি জানে আমি আপনার কে?
আচ্ছা আপনি কে ভাই?
চুপ থাকো, দুজনে মাঝখানে এসো না।
মাঝখানে অনেক গ্যাপ আছে। বেবি কে?
Actually baby I don't know, উনি হয়তো আমার দূর সম্পর্কে কেউ হয়তো।
আরে চিল বয়, আরে সিরিয়াস হয়ে যাচ্ছিস কেন? আমার অ্যাক্টিং কেমন হয়েছে সেটা বল।
আরে তোর একদিন তো ভালো হয়েছে, আমার একদিন কেমন হয়েছে সেটা বলতো?
তোরটা তো ফাটাই দিছিস।
প্রেজেন্ট হবে তো
হ্যাঁ রেজাল্ট একশোতে একশো।
একশো তো একশো কেন মনে হলো?
কারণ দোস্ত ও তোরে থাপ্পড় দিছে, তুই আমার জাস্ট টাচ করছিস, এটা দেখে ও থাপ্পড় দিছে দোস্ত। ও এক্সট্রিম লেভেলের জেলাস, ও তোরে ওন করে দোস্ত।
অন করবে না, বুঝতে হবে না আমি কে, আমি ওর ওয়াইফ। হ্যাঁ
হ্যাঁ তাহলে এই খুশিতে আমার ট্রিট দে, অ্যাক্টিং ভালো হয়েছে। তুই কি কইছিস?
যে কথা বল বুঝে যাবে দিচ্ছি। Excuse me.